আরে মিয়া আগারো না ইয়া করবো।
আস্তে আস্তে
আস্তে ভিতরে রাখেন না। না না, এটা সাইড না।
আস্তে আস্তে আস্তে, তোমরা পিছাও। এই মেম্বার সাহেব
হ্যাঁ হ্যাঁ মিয়া আগারো না ইয়া করবো।
আস্তে আস্তে
আস্তে
কম্বলটা রাখেন ভিতরে, কম্বলটা রাখেন।
আচ্ছা, এখানে কি ছিল দেখি দেখি একটু দেখি।
টাকা টাকা।
এই ইয়া তুমি দেখছো ভাই? আচ্ছা
আপনার প্রশাসন,
হ্যাঁ রাখেন রাখেন, লিটন ভাই, লিটন ভাই, আরে রাখেন, দন্দন কথা কইন আপনি
হ্যাঁ রাখো রাখো।
আচ্ছা, প্রশাসন
যে কথা এটা করেন।
আচ্ছা, এই এটা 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 কম্বল কম্বল সহ ইয়ে করেন।
প্রশাসনের জন্য রেখে দেন, প্রশাসনের জন্য রেখে দেন।
বেশি করে আপনি এখানে বসে অপমান হইয়েন না।
এটা এখানে এই বান্ডিল আর এই বান্ডিল, এই
হ্যাঁ, এই বান্ডিল, দুই বান্ডিল।
হ্যাঁ, দুই বান্ডিল, একই বান্ডিল, একই টাকা।
দুই বান্ডিল।
হ্যাঁ,
এটা হলো গুণবতী খাটার বিএনপির নেতা আব্দুল মন্নান ভাই, আর হলো আমাদের সকলে পরিচিত ফকির মেম্বার সাহেব।
ফকির মেম্বার
এরা দুইজন হাতে হাতে ভোটার স্লিপ বিতরণ করতেছে, সাথে সাথে টাকাগুলো বিতরণ করতেছে।
এখন এদের কি করা উচিত?
কামরুল হুদার লোক বলেন।
কামরুল হুদার, 14 গ্রাম কামরুল হুদার লোক।
বিয়ে ধানের শীষের মানে এদের কি করা উচিত?
ওনাদেরকে আমরা সর্বোচ্চ সম্মান গ্রামের পক্ষ থেকে আমরা দেওয়া হয়েছিল, এখন পর্যন্ত দিচ্ছি।